পরিশ্রমের মাত্রা বাড়াও, তরুণদের বার্তা হার্দিকের। একাধিকবার চোট পেয়েও ভারতীয় দল থেকে ছিটকে গিয়েছেন। 2023-এ 50 ওভারের বিশ্বকাপও পুরোটা খেলতে পারেননি, কিন্তু বারবার দলে ফিরে এসেছেন। টি-20 বিশ্বকাপের ফাইনালে শেষ ওভারে তার হাতে বল তুলে দিতে দ্বিধাবোধ করেননি রোহিত শর্মা।
পরিশ্রমের মাত্রা বাড়াও, তরুণদের বার্তা হার্দিকের। একাধিকবার চোট পেয়ে ভারতীয় দল থেকে ছিটকে গিয়েছেন। 2023-এর 50 ওভারের বিশ্বকাপও পুরোটা খেলতে পারেননি, কিন্তু বারবার তিনি দলে ফিরে এসেছেন। টি-20 বিশ্বকাপের ফাইনালের শেষ ওভারে তার হাতে বল তুলে দিতে দ্বিধাবোধ করেননি রোহিত শর্মা। বর্তমানে তার জীবনে ঝড় বয়ে গিয়েছে। নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেছেন দুদিন আগেই। ভারতের টি-20 দলের অধিনায়কত্বও হয়তো হারাতে চলেছেন। কিন্তু একটি অনুষ্ঠানে এদিন হাসি মুখেই দেখা গেল হার্দিককে। আলোচনা করলেন ফিটনেস নিয়ে, উঠতি ক্রিকেটারদের বার্তাও দিয়ে গেলেন ভারতীয় অলরাউন্ডার। হার্দিক বলেছেন, ছোটবেলা থেকে আমি কখনো ট্রেনিংয়ে ফাঁকি দিতাম না। আমার ট্রেনার যদি বলতেন 15টি পুশ আপ দিতে, আমি 20টা দিতাম। আরও যোগ করেন, আপনিও যদি 20টি পুশ আপ দেন, আমিও যদি 20টি দিই, তাহলে আমাদের মধ্যে পার্থক্য কোথায়? এগিয়ে যেতে হলে আমাকে 30টা পুশ আপ দিতে হবে। আমি সেটাই করতাম। তরুণ ক্রিকেটারদের পরিশ্রমের মাত্রা বাড়াতে বলেছেন তিনি। হার্দিকের কথায়, প্রত্যেকটি দিন নিজের সঙ্গে লড়াই করো, নিজেকে পরীক্ষার মধ্যে ফেলো। আমি আগে 130-এর গতিতে বল করতাম, কিন্তু আমাকে 140, 142-এ নিজের গতি নিয়ে যেতে হয়েছে। তার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি। সকলে যদি এভাবে পরিশ্রম করতে পারে, তাহলে অবশ্যই উন্নতি হবে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।